রাকিব ওনাদের মিথ্যে কথা বলেছে মা, বিশ্বাস করো আমাদের মধ্যে মোটেও এমন কিছু নেই। আমি সারা জীবন একা থাকতে রাজি, তবুও কোনোদিনও রাকিবকে বিয়ে করব না।
দোলার কথায় পারভিন বেগম বেশ বিপাকে পড়েন। মেয়ে তার যেভাবেই বিয়ের বিপক্ষে কথা বলছে, মনে হয় না দোলাকে রাজি করানো যাবে। কিন্তু এদিকে যে তিনি ভাই ভাবিকে কথা দিয়ে এসেছেন, সেটা কি হবে? তারা এত আন্তরিকভাবে মেয়ের হাত চেয়েছেন যে পারভিন বেগম পিতৃতুল্য বড় ভাইয়ের অনুরোধ ফেলতে পারেননি। আর ফলস্বরূপ আর দ্বিতীয় কোনো চিন্তাভাবনা না করে নিজের সবচেয়ে আদরের শ্রেষ্ঠ কন্যা তার হাতে তুলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে এসেছেন। তাই তো দোলাকে বোঝানোর মতো তিনি বললেন।
দেখ দোলা, আমি জানি তুই এতদিন বিয়ের ব্যাপারে একদমই ভাবছিলি না বলেই তোর বিয়ের খবর শুনে এরকম মনে হচ্ছে, কিন্তু জীবনে অনেক সময় এমন অনেক কিছুই করতে হয় যা আমরা আগে থেকে ভেবে রাখিনি। তুই যথেষ্ট ম্যাচিওর, আশা রাখছি তুই আমাকে বুঝবি।
মা, আমি তোমার সব কথা মানতে রাজি, শুধু বিয়ের ব্যাপারে না।
কিন্তু কেন দোলন? তুই না আমার লক্ষ্মী মেয়ে, মায়ের সব কথা শুনিস, তবে এবার কেন বারণ করছিস শোনা? মা কি তোর খারাপ চাইবে?
মায়ের কথা দোলার চোখ ছলছল করে উঠল। একই সাথে রাকিবের কুকর্মের কথায় মাথায় আসা চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। মায়ের কোলে মাথা রেখে বলল,
আমি যদি তোমায় বলি এই বিয়ে আমার জন্য মোটেও ভালো হবে না, তবে কি তুমি আমার কথা বিশ্বাস করবে মা?
মেয়ের মাথায় হাত রেখে বিস্ময় নিয়ে পারভিন বেগম প্রশ্ন করলেন।
এভাবে বলছিস কেন তখন থেকে? তোর মামা মামি কেমন মানুষ তা কি তুই জানিস না? আল্লাহ দিলে তার সব দিকে ভালো, ওখানে কিসের অভাব হবে তোর? বরং আমি এই বাসায় এই অভাবের সংসারে তোকে যা দিতে পারিনি, ওখানে গেলে ভালোবাসার পাশাপাশি তুই সেইগুলো সবই পাবি। এখানে ক্ষতি কোথায়?
কিন্তু বিয়েটা তো আমার রাকিবের সাথে হচ্ছে মা, ও যে ভালো না, এটা তোমায় কিভাবে বোঝাই?
কি যাচ্ছে তাই কথা বলছিস তখন থেকে দোলা? ভালো করে বলতো, আর রাকিবের সাথে কিসের এত সমস্যা তোর? আমি বুঝলাম না, ও কি এমন করেছে তোর সাথে? হ্যাঁ,
মায়ের কোলে বিষাদময় এক দীর্ঘশ্বাস ফেলে দোলা মাথা তুলল। এবার সময় এসে গেছে মাকে সত্যটা বলে দেবার। তাই আর কালক্ষেপণ না করে আস্তে ধীরে সে রাকিবের ব্যাপারে সবটা পারভিন বেগমকে বলতে শুরু করলো। পরের দিন ব্যস্ত সময় পার করে সবেমাত্র নিশীথ বাড়ি থেকে বেরোনোর সময় পেয়েছে। পরীক্ষার বেশি দিন বাকি নেই, সময় খুব কম হাতে, তাই সে খুব সিরিয়াসলি পড়াশোনা করছে এবার। কেননা এমবিএর রেজাল্ট ওর জন্য বেশ গুরুত্বপূর্ণ। এর ভিত্তিতে বড় কোনো মাল্টি ন্যাশনালে অ্যাপ্লাই করার টার্গেট নিশীথের। বাবার ব্যবসায় যোগ দেওয়ার মতো ইচ্ছেও নই। এর জন্য যতটুকু সম্ভব সময় লাগিয়ে পড়াশোনা করে নিজের প্রস্তুতি এগিয়ে রাখছে নিশীথ। হাত ঘড়িতে সময় দেখল সন্ধ্যা ছটা বাজে। বাইরে বেরোনোর সময় হয়ে গেছে। সন্ধ্যাবেলায় হালকা হালকা শীত পড়তে শুরু করেছে বাইরে। গায়ে জ্যাকেটটা জড়িয়ে ফোন হাতে একে একে বন্ধুদের ফোন লাগাতে লাগাতে বেরিয়ে পড়ল সে। কিছুক্ষণের মাঝে টঙের দোকানে আড্ডা জমল বেশ। সকলের হাতে তখন চা, সিগারেট, কিছু না কিছু আছেই। বরাবরের ন্যায় কবিরের স্ট্যান্ডে রেখে রাখা বাইকের ওপর বসে আছে নিশীথ। বন্ধু মহলে কি হয়েছে না হয়েছে এসব শুনছে মনোযোগ দিয়ে। মাঝে মধ্যে স্বভাবসুলভভাবে এটা সেটা বলছে। এরই মধ্যে আকাশ হঠাৎ বলল।
ভাই, রাগ না করলে একটা কথা জিজ্ঞেস করতাম।
নিশীথ কিছুক্ষণ তাকিয়ে মাথা নেড়ে সম্মতি দিতেই সে ঢোক গিলে প্রশ্ন করল।
বলছিলাম, ভাবি কি এখনো রাজি হয়নি তোমার প্রস্তাবে?
নিশীথ আর চোখে তাকাতেই সে এ ঘাবড়ে গিয়ে বলল।
সত্যি এই প্রশ্নটা করতে চাইনি, কিন্তু মনের মধ্যে এতটাই উসখুস করছিল যে এখন যদি না জিজ্ঞেস করতাম আমি শান্তিতে ঘুমাতে পারতাম না আজ রাতে। প্লিজ মেরো না আমায়।
ওর কথায় নিশীথ ফোঁস করে এক দীর্ঘশ্বাস ছাড়ে, তবে বিপরীত কোনো উত্তর দেয় না। থমথমে মুখে বসে থাকে শুধু। এমন নয় যে আকাশের প্রশ্ন শুনে ওর খারাপ লেগেছে, বরং বাস্তবতাকে স্বীকার করার মতো সৎ সাহস নিশীথের বরাবরই ছিল। তাই সে বলল।
দেখ আকাশ, আমার পক্ষে যতটুকু সম্ভব বোঝানোর আমি বুঝিয়েছি, সবটুকু দিয়ে। এখন রাজি হওয়া না হওয়া সম্পূর্ণটাই ওর ইচ্ছে। আমি দোলন চাপাকে ভালোবাসি, ওকে নিজের করে পেতে চাই ঠিকই, কিন্তু একই সাথে ওকেও আমায় ভালোবাসার জন্য কিছুটা সময় দিতে হবে।
নিশীথের কথার মাঝে ফোড়ন কেটে তুর্য বলল।
আর কত সময় দেবে ভাই? ওর জায়গায় অন্য কোনো মেয়ে হলে এতদিন সুরসুর করে তোমার প্রস্তাবে রাজি হয়ে যেত। বরং তুমি যে ওর প্রতি এতটা ধৈর্য দেখাচ্ছ, এটাতেই আমি অবাক। তোমায় তো আমরা কম সময় ধরে আর চিনি না, তুমি তো কখনো এমন ছিলে না যে তুমি বিয়ের নাম শুনলেই এড়িয়ে যেতে। সেই তুমি কিনা সরাসরি বিয়ের প্রস্তাব দিয়ে এসেছো, শুনেই তো আমাদের মাথা ঘুরছে।
তুর্যের কথা তাচ্ছিল্যের হাসি হাসে নিশীথ। কথাগুলো নেহাত ভুল বলেনি ছেলেটা, বরং সে নিজেও কখনো এত তাড়াতাড়ি বিয়ের মতো সিরিয়াস সম্পর্কে জড়াবার কথা ভাবেনি। কিন্তু এই কয়দিন দোলার সাথে যতটুকু মিশেছে, কথা বলেছে বা ওকে পর্যবেক্ষণ করেছে, নিশীথ বুঝেছে এই মেয়ে প্রেম করার মতো নয়, বরং বিয়ে করে ঘরে আনার মতো মেয়ে। তাই নিশীথ সেভাবেই জবাব দিল।
পরিস্থিতি কখন কাকে দিয়ে কি করিয়ে নেয় কেই বা বলতে পারে। আমার ক্ষেত্রেও তাই হয়েছে। এখন দেখা যাক দোলা রাজি হয় কিনা।
যদি ভাবি মানা করে দেয়?
যান হাতে নিয়ে কবির প্রশ্নটা করে আকাশ ও তুর্যর পেছনে লুকিয়ে গেল। নিশ্চিত এবার ওর মরণ হবে নিশীথের হাতে, কিন্তু ওর ধারণাকে ভুল প্রমাণ করে দিয়ে নিশীথ বেশ স্বাভাবিকভাবেই উত্তর দিল।
আমি ওকে বলেছি ওর যত ইচ্ছা সময় নেক, আমি ধৈর্য ধরে অপেক্ষা করব ওর জবাবের।
যতদিন কিছু না বলবে ওকে ডিস্টার্ব দেব না। আমার মনে হচ্ছে আজকে নয়তো কালের মধ্যে দোলার পক্ষ থেকে জবাব আসবে।
তারপর?
আকাশ কৌতূহলের সাথে শুধায়।
তারপর আবার কি, দোলন চাপা যদি আমার প্রস্তাবে রাজি হয় তবে সাথে সাথে বিয়ে করব, আর যদি রাজি না হয় তবে
নিশীথ থেমে গেল, যেন সময় নিয়ে কিছুক্ষণ ভাবল। ওর মুখে গাম্ভীর্যের পাশাপাশি নিদারুণ উদাস ভাব বিরাজ করল। ততক্ষণ ছেলেরা ধৈর্য ধরে শ্বাস রোধ করে ওর পূর্ণাঙ্গের উত্তরের অপেক্ষায় করল। এতপর নিচু স্বরে বলল।
আমি ওকে ভুলে যাব।
বাক্যটি বলার সময় নিশীথের গলা খানিকটা কাঁপল। ওর কথা যেন মুহূর্তের মাঝে বিস্ফোরণ ঘটল আড্ডা মহলের মাঝে। সবার চোখ কপালে উঠে গেল। বলছে কি নিশীথ? এটা কিছুতেই মানতে পারছে না ছেলেগুলো। ওদের নিশীথ ভাইয়ের মন ভাঙতে দেওয়া যাবে না। দোলন চাপাকে রাজি হতেই হবে, যেভাবেই হোক না কেন। যে দোলন চাপাকে পাওয়ার জন্য সে এত কিছু করলো, যাকে ভালোবেসে এত স্বপ্ন দেখলো, এখন কি না না পেয়ে নিশীথ ভুলে যাবে? এটা আদৌ সম্ভব? নিয়তি কি এতই নিষ্ঠুর হতে পারে? বেশ কিছুক্ষণ ধরে পারভিন বেগম থ মেরে বসে আছেন। বলা চলে অনেকটা পলকহীনভাবে চেয়ে আছেন দোলার দিকে, যে আপাতত নিঃশব্দে কাঁদতে ব্যস্ত। দু একবার ওড়না দিয়ে চোখ মুছেছে শুধু। ওর কান্না থামতেই পারভিন বেগম মেয়ের উদ্দেশ্যে বললেন।
তুই যা বলছিস ভেবেচিন্তে বলছিস তো?
দোলা মাথা তুলে তাকায় মায়ের দিকে, ভাঙা গলায় ভ্রুকুঁচকে শুধায়।
কি বলতে চাইছো মা?
বলছি তুই কি শিওর সেদিন রাতে রাকিবই তোর রুমে ঢুকেছিল, নাকি এটা অন্ধকারের মাঝে তোর চোখের ভুল?
মায়ের কথায় কিছুক্ষণ কথা বলার ভাষা হারিয়ে ফেলে দোলা। অবাক চোখে চেয়ে রয় কতক্ষণ। তবে কি মা ওকে অবিশ্বাস করছে? নিজের মেয়ের মুখের কথার চেয়ে ভাইয়ের ছেলেকে বেশি বিশ্বাস করছে? উনি কি দোলাকে চেনে না? অপমান রোধ মেয়েটার মুখ শক্ত হয়, চোখ মুখ থমথমে করে তীক্ষ্ণ গলায় মায়ের উদ্দেশ্যে প্রশ্ন ছোড়ে। বিস্ময় না ঢেকে দোলা সরাসরি প্রশ্ন করে।
তুমি কি আমায় অবিশ্বাস করছো? নিজের আপন মেয়ের চেয়ে কি ভাইপো বেশি ভরসাযোগ্য হয়ে গেল তোমার কাছে?
পারভিন বেগম হতাশের সাথে শ্বাস ফেললেন। তিনি যে দোলাকে অবিশ্বাস করেন ব্যাপারটা এমন নয়, বরং তিনি কোনো প্রকার নিশ্চয়তা ছাড়া ভাই ভাবির কাছে যেতে চান না বলে দোলাকে স্বাভাবিকভাবে প্রশ্নটা করেছিলেন। কিন্তু কপাল, তার নাক উঁচু মেয়ে এতটুকুই অপমান বোধ করলেন।
আমি তোকে অবিশ্বাস করি না দোলন, আমি জানি তুই কেমন মেয়ে। কোনো কারণ ছাড়া মানুষের ওপর কোনো দোষ দিস না, আর এরকম অপবাদটা মোটেও দিবি না।
তবে কেন আমায় প্রশ্ন করে সময় নষ্ট করছো তুমি? মামা মামির সাথে দ্রুত কথা বলো আর এই বিয়েটা ভেঙে দাও না মা।
মায়ের কথায় আশ্বস্ত হয়ে দোলা মিনতি করে। মেয়ের মিনতি শুনে পারভিন বেগম বললেন।
তোকে প্রশ্ন করার একটাই কারণ, তোর যেমন মনে হলো আমি তোর উপর বিশ্বাস করছি না, তেমনটা তোর মামা মামির কাছেও তো মনে হতে পারে, তাই না?
এত বড় কথা এভাবেই তো আর কাউকে বলা যায় না। ভাই সাহেব যদি আমাকে বলে রাকিবের অপরাধের প্রমাণ দিতে, তবে আমি কি বলবো? এই জন্যই জিজ্ঞেস করছিলাম, তোর কোনো প্রমাণ আছে রাকিবের তোর রুমে এসেছিল ওই দিন রাতে?
এবার মায়ের উদ্দেশ্যে দোলা বোধগম্য হয়। মায়ের বিচক্ষণতা ধরতে পেরে সে নিজের নির্বুদ্ধতার ওপর ক্ষিপ্ত হয়। আসলে তো মা ঠিকই বলেছে, কোনো মা বাবা নিজের সন্তানদের সম্বন্ধে এমন অপবাদ সহ্য করবেন না। স্বাভাবিকভাবেই সবাই প্রমাণ চাইবে। এক্ষেত্রে পারভিন বেগম নেহাত ভুল কিছু বলেনি। তবে এখন কি হবে? দোলার চোখ ছলছল করে ওঠে, মায়ের দিকে চেয়ে বলল,
আমার কাছে তো কোনো প্রমাণ নেই মা, শুধু এইটুকুই জানি সেদিন ঘুম ভেঙে ওঠার পর অন্ধকারের মাঝে রাকিবকে আমার দিকে।
আর কথাটুক গলাতে আটকে যায় দোলার, ঘৃণা বাকিটুক বের হতে পারে না মুখ থেকে। পারভিন বেগম মেয়ের দিকে অসহায় ন্যায় চেয়ে থাকেন। কন্দরত ও দোলার দিকে চেয়ে ভাবতে থাকেন কি করবেন। যদিও তিনি কখনো কল্পনা করেনি যে রাকিব এমন ছেলে হবে, কিন্তু তিনি জানেন তার মেয়ে কথা ভুল নয়। দোলা যেহেতু এভাবে বলেছে তার মানে অবশ্যই কিছু হয়েছে। দোলা কান্না থামিয়ে মায়ের হাত ঝাঁকিয়ে বলল,
মা, মামা মামি তোমায় ভীষণ স্নেহ করেন, তোমার মতো তারাও তো ছোট থেকে আমায় চিনেন। তুমি প্লিজ একটু বোঝাও না তাদের, নয়তো কিছু একটা বলো যেটা বললে এই বিয়েটা অন্তত ভেঙে যায়। হাত জোড় করছি আমি তোমার।
দোলা থাম এবার, অনেক শুনেছি তোর কথা। আমায় একটু শান্তিমতো ভাবতে দে, দেখি কি করা যায়। এসব বিষয়ে তো আর হুট করেই কাউকে কিছু জানানো যায় না, আর কোনো সিদ্ধান্ত নেওয়াও যায় না। বিয়ে ঠিক হয়েছে বলেই যে কালকেই বিয়ে হচ্ছে তোর এমনটা তো আর নয়। আমি দেখছি কি করা যায়। বেশি চিন্তা করিস না, তোর শরীরটা খারাপ হয়ে যাবে। আবার রুমে যে একটু ঘুমা।
কিন্তু মা, তুমি সত্যি এই বিয়ে ভাঙবে তো বলো?
আবার ওই কথা, আমি বলছি না রুমে যেতে? মায়ের উপর বিশ্বাস নেই তোর? এখন কি শিমুল মিনির মতো তোকেও ধমক দিয়ে রুমে পাঠাতে হবে নাকি?
এবার আর মায়ের কথা অমান্য করে না দোলা। দু হাতে চোখ মুছে চুপচাপ রুমের বাইরে চলে যায়। দোলা বের হতেই পারভিন বেগম সশব্দে দরজা লাগিয়ে দেয়। সেদিকে থেকে পেছন ফিরতেই দোলা দেখল দুই ভাই বোন সামনে দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে আছে। দোলা কিছুটা বিব্রতভাবে ওদের চেয়ে নিজের রুমে চলে গেল। ওর পিছু পিছু শিমুল কামিনীও চলে গেল। দোলা কিছু বলছে না দেখে অবশেষে নীরবতা ভেঙেই কামিনী নিজেই বলল,
তোমার বিয়ের কথা চলছে দোলাপু।
দোলা এবারও মুখে কুলু এঁটে বসে থাকলো। এই ব্যাপারে কথা বলতে আর ভালো লাগছে না ওর। ওকে এভাবে নিশ্চলভাবে চুপচাপ থাকতে দেখে যা বোঝার দুই ভাই বোন বুঝে ফেলল। এতপর হতাশময় দীর্ঘশ্বাস ফেলল। শিমুল কামিনীর উদ্দেশ্যে বলল,
দেখছো মিনুপু, বলেছিলাম না মামা মামি কারো বিয়ের কথা বলেছিল আম্মুর সাথে। সেদিন রুমের বাইরে কান পেতে এইটুকু শুনতে পেরেছিলাম। ওটা দোলাপুর বিয়ের কথাই চলছিল।
তুমি তো বিশ্বাস করলে না আমার কথা।
কামিনী মাথা এদিক ওদিক নাড়ায়। সে ভেবেছিল শিমুল বানিয়ে বলছে, তাই বিশ্বাস করেনি ওর কথা। এখন দেখছে ওর ভাইয়ের কথাই ঠিক, কিন্তু শেষমেশে কি না সেই রাকিবের সাথে। বলা বাহুল্য, ছোটবেলা থেকে কামিনী রাকিবকে একদম পছন্দ করে না। ওকে বরাবর ভীষণ ছ্যাঁচড়া বলে ওর মনে হতো, তাই কোনোদিন ভালো করে কথাও বলেনি সে ওর সাথে। এর জন্য দোলাকেও মানা করেছিল ওর সাথে ভালোভাবে কথা না বলতে। কিন্তু দোলা তো দোলাই, সে দেখা হলে সরলভাবে হাসি মুখে কথাবার্তা বলতো রাকিবের সাথে। এটাই বেহায়াটাই মন মজে গেছে হয়তো। এত মেয়ের সাথে ইটিস পিটিস করে কিনা শেষমেশে ওর ভোলা ভালা বোনের সাথে বেয়াদবটা বিয়ে করতে চাচ্ছে। সে রাগ নিয়ে নিজ মনে বকে গেল।
ওই ভাদাইম্মা রাকিবের সাথে তোমার বিয়ের কথা চলছে। ছি, আমার ভাবতেও বমি আসে। ওকে দেখলেই তো আমার স্যান্ডেল খুলে মারতে মন চায়। ওকে বিয়ে করিও না দুলাপু, আমি বাড়ি ছেড়ে দেব, তবুও ওই খচ্চর রাকিবকে দুলাভাই ডাকতে পারবো না।
বোনের কথায় দোলা চোখ বুজে শ্বাস ছাড়ে। এর মাঝে শিমুল বলে,
আমিও মিনুপুর সাথে একমত, আমরা ওকে দুলাভাই হিসেবে মানি না। আপু, তুমি মাকে বলো এ বিয়ে ভেঙে দিতে, আমরা এ বিয়ে হতে দেব না।
ভাই বোনের কথায় শত মন খারাপের মাঝেও মন কিছুটা হালকা লাগলো দোলার। অ্যাটলিস্ট ওর পরিবার ওকে বুঝছে, ওকে সাপোর্ট করছে, এটাই বা কতজন পাই। কামিনী ও শিমুলের হাত ধরে সে বলে,
আমার যা বলার ছিল মাকে বলে দিয়েছি। টেনশন হচ্ছে কিন্তু সবটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। এখন দেখা যাক কি হয়। তাছাড়াও তোরা সবাই পাশে থাকলে আমার আর কি লাগবে বল?
সবাই মাথা নাড়ালেও মনে মনে দুশ্চিন্তার রেশ কাটল না কারোর। দোলন চাপার পরিবার প্রত্যেকটি সদস্য বিষাদময় সন্ধ্যা কাটালো সেদিন। তিন দিন পরের কথা, রোজকার ন্যায় নিশীথ বাসা থেকে বের হচ্ছে পড়াশোনার শেষে। আজকে ভার্সিটিতে গিয়েছিল সে একটা কাজে। ফলস্বরূপ বন্ধুদের কারোর সাথে কথা বলার সময় সুযোগটুকুও পায়নি সারাদিন। বেরোবার আগে নিশীথ সোফায় বসে শুলেস পাচ্ছিল এক মনে। এমন সময় সুহাস ওদের বাসায় ঢোকে উদাস মুখে। ছোট এই চাচাতো ভাই বরাবরই নিশীথের খুব আদরের। সুহাস একটু চাপা স্বভাবের হওয়ায় বাড়ির অন্যদের থেকে নিশীথের সাথে ওর খাতিরটা তাই আর একটু বেশি। কিন্তু আজকে সুহাস যেন ওকে দেখেও দেখল না। এক ধ্যানে ডাইনিংয়ে চলে গেল পানি খেতে। নিশীথ খানিকটা অবাক হলো, ওর কি হয়েছে এমন? ভাইয়ের কাছে গিয়ে স্বভাবস্বরূপভাবে ওর মাথায় এক চাটি মেরে নিশীথ শুধালো।